ইতালিতে যে সকল ভাইরা ফ্যামিলি নিয়ে আসতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। অনেক ভাইরাই আমার কাছে জানতে চাইছেন যে ইতালিতে ফ্যামিলি নিয়ে আসতে গেলে বাৎসরিক ইনকাম কত থাকতে হয় বা রেদিত্ব কত থাকতে হয়। চলেন জেনে নেওয়া যাক। দুই হাজার পঁচিশ সালের স্পর্তেল্লো উনিকো ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী, যেটা পেরফেতরার তথ্য অনুযায়ী, আপনি যদি একজন আনতে চান, যেটা আপনার ওয়াইফকে যদি আনতে চান, আপনার বাৎসরিক ইনকাম থাকতে হবে দশ হাজার পাঁচশো চার ইউরো। আপনি যদি দুইজন আনতে চান, যে আপনার ওয়াইফ এক বাচ্চা, তাহলে আপনার বাৎসরিক ইনকাম থাকতে হবে চোদ্দ হাজার পাঁচ ইউরো। আপনি যদি তিনজন আনতে চান, যে আপনার ওয়াইফ দুই বাচ্চা, তাহলে আপনার বাৎসরিক ইনকাম থাকতে হবে সতেরো হাজার পাঁচশো সাত ইউরো। আপনি যদি চারজন আনতে চান, যে আপনার ওয়াইফ বা তিনজন বাচ্চা, তাহলে আপনার ইনকাম সোর্স থাক বাৎসরিক ইনকাম সোর্স থাকতে হইব একুশ হাজার আট ইউরো। আপনি যদি পাঁচজন আনতে চান, যে আপনার ওয়াইফ আর চারজন বাচ্চা, তাহলে আপনার ইনকাম বাৎসরিক ইনকাম সোর্স থাকতে হবে চব্বিশ হাজার পাঁচশো নয় ইউরো। আপনি যদি ছয়জন আনতে চান, যে আপনার ওয়াইফ আপনার আরও পাঁচটা বাচ্চা, তাহলে আপনার ইনকাম সোর্স থাকতে হবে আঠাইশ হাজার এগারো ইউরো। আর এই কথা কিন্তু আমার কথা না, আমি আমার মন গড়া কথা বললাম না। ইতালিতে স্পর্তেল উনিকো, যেটা পেরফেতরা বলে, তাদের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের এই রেদিত্বগুলো আপনাদের লাগবে। যে সকল ভাইরা ফ্যামিলি আনতে চান, আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এত করে অন্য ভাইরাও যেন উপকারিত হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।